আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ভার্চুয়াল ভিসা কার্ড বা মাস্টার কার্ড তৈরি করতে পারেন। তো আগে হচ্ছে আমরা বিভিন্ন প্রয়োজনে জেটনের কার্ড ইউজ করতে পারতাম। তো কোনো একটা কারণে সম্প্রতি জেটন বাংলাদেশের জন্য তাদের ভার্চুয়াল কার্ড সিস্টেমটা বন্ধ করে দিয়েছে। তো এই জন্য বাংলাদেশ থেকে আর জেটনের ভার্চুয়াল কার্ড অর্ডার করা যাচ্ছে না। তো আজকে আমি জেটনের বিকল্প অন্য আরেকটি অ্যাপ আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে খুব সহজেই আপনারা ভার্চুয়াল কার্ড জেনারেট করতে পারবেন এবং সেটা গুগলের যে ভিও থ্রির যে প্রিমিয়াম প্যাকেজ আছে সেটা নেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। এজন্য আমাদেরকে সর্বপ্রথম একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। চাইলে আপনারা গুগল প্লে স্টোর থেকেও কাস্ট কে এ এস টি কাস্ট লিখেও ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদের সাথে সরাসরি এখানে লিঙ্কটা শেয়ার করে দিব। এই যে আমি লিঙ্কটা ওপেন করছি, এই লিঙ্কটাতে ক্লিক করলে প্লে স্টোর থেকে আপনার এই যে অ্যাপের লিঙ্কটা এটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা ইনস্টলে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা ইনস্টল হচ্ছে এবং হ্যাঁ ইনস্টল হয়ে গিয়েছে। তো এখান থেকে সিম্পলি আমরা ওপেনে ট্যাপ করে অ্যাপটা ওপেন করে নিব। অ্যাপ ওপেন করার পর সাইন আপ অথবা লগ ইন করতে বলছে। তো যেহেতু আমরা এখানে এখনও অ্যাকাউন্ট করি নাই, তো এজন্য আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি জানতে চাইবে। এখানে আপনি আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি এবং এখানে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখাচ্ছে যে আপনার এই যে ভেরিফিকেশন একটা কোড আসবে, এটা কি আপনি হোয়াটসঅ্যাপে চাচ্ছেন নাকি এস এম এসের থ্রুতে চাচ্ছেন। যদি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করেন তাহলে হয়তোবা একটু দ্রুত আসবে কোডটা। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকলে আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করতে পারেন, অথবা এস এম এস ক্লিক করলেও এস এম এসের মাধ্যমে ভেরিফিকেশন কোড আসবে। তো যেহেতু আমার হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে, সো এই জন্য আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে তারা বলছে যে আমাকে হোয়াটসঅ্যাপে একটা ওটিপি পাঠিয়েছে। আমি একটু দেখি আমার হোয়াটসঅ্যাপে ওটিপি এসেছে কিনা। আমি সেখান থেকে দেখতে পাচ্ছি আমার একটা ওটিপি এসেছে।
ওটিপিটা বসানোর সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে অটোমেটিক্যালি নিয়ে আসবে। এখান থেকে আমাদেরকে একটা পিন কোড সেট আপ করতে হবে। তো এখানে আপনি আপনার মন মতো একটা পিন কোড সেট আপ করে নিতে পারেন। আমি আমার পিন কোড সেট আপ করার পর পরবর্তী যে স্ক্রিনটা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে আমাদেরকে ফেস আইডি অথবা টাচ আইডি এনাবল করতে হবে। আমি এখান থেকে এনাবল করে দিব। এনাবল করতে গেলে আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, তো আমি সিম্পলি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দেন এখান থেকে এনাবল নোটিফিকেশন, আচ্ছা কন্টিনিউ করে দিলাম, অ্যালাউ করে দিলাম নোটিফিকেশন। দেখতে পাচ্ছেন সেট আপ হচ্ছে। আচ্ছা, এখানে এরা একটা মেসেজ দেখাচ্ছে এক্সপ্লোর কার্ডস আনলক বেনিফিট। আচ্ছা আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা নেক্সট করে দিব, গট করে দিব। আচ্ছা, এখানে যে স্ক্রিনটা দেখছেন এখান থেকে হচ্ছে আমাকে গেট স্টার্টে ক্লিক করতে হবে। গেট স্টার্টে ক্লিক করলে এখানে অনেকগুলা কার্ডের অপশন আছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যে কোনো একটা কার্ড আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে এই যে কার্ডটি আছে, প্রথম এক নম্বর যে কার্ডটি, এই যে এক নম্বর কার্ড হচ্ছে এটা, একটু গ্রে কালারের যে কার্ডটা আছে, আমি এটাতে ক্লিক করছি। আচ্ছা, ক্লিক করার পর আমার কাছে জানতে চাচ্ছে যে আমি কি ফিজিক্যাল কার্ড চাচ্ছি নাকি ভার্চুয়াল কার্ড চাচ্ছি। তো আমি এখান থেকে ভার্চুয়াল কার্ডে ক্লিক করব। আর ফিজিক্যাল কার্ডে ক্লিক করতে চাইলে ফিজিক্যাল অ্যান্ড ভার্চুয়াল যেটা, এটাতে ক্লিক করলে আপনাকে একশো ডলার জমা করতে হবে। আমরা যেহেতু ফ্রিতে করব এই জন্য আমরা নিচে ভার্চুয়াল অনলিতে ক্লিক করে এটা নিচে সিলেক্টে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন যে এখানে আমি কি কি বেনিফিট পাবো, কি কি ফিচার পাবো, তো এইগুলো আসছে আর কি। তো এখানে এরা বলতে চাচ্ছে আমার ফার্স্ট ইয়ারের কার্ড ফি হচ্ছে বিশ ডলার এবং তারপর থেকেও বিশ ডলার পার ইয়ারে চার্জ করা হবে। তো যাই হোক, আমরা দেখব যে এটা আমরা ফ্রিতে নিতে পারি কি না। নিচে দেখেন গেট কার্ড ফর ফ্রি লেখা আছে, আমরা এই গেট কার্ড ফর ফ্রিতে ক্লিক করব। এখানে আমার কাছে আইডেন্টিটি ডকুমেন্ট চাচ্ছে যেন এরা ভেরিফাই করতে পারে। তো এই জন্য আমার যে ডকুমেন্টগুলো প্রয়োজন, দেখা যাক কী কী লাগে। আমি এখান থেকে স্টার্টে ক্লিক করব। আমার কাছে জানতে চাচ্ছে আমি কোথায় থাকি। তো যেহেতু আমরা ইউনাইটেড স্টেটসে থাকি না, তো এই জন্য আমরা উপরেরটা সিলেক্ট করব, দেন কন্টিনিউতে ক্লিক করব। পরবর্তী পেজে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অলরেডি সিলেক্ট করা আছে। তো যেহেতু সিলেক্ট করা আছে তাহলে আমাদের আর পুনরায় সিলেক্ট করার প্রয়োজন নাই, তাই আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। আর হ্যাঁ, একটা বিষয়, এটাতে যখন কাজ করবেন তখন ভিপিএন চালু রাখার কোনো প্রয়োজন নাই, ভিপিএন চালু থাকলে সেটা বন্ধ করে দিবেন। এখানে আমাদের কাছে আমাদের একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে, আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমি আমার ইমেল অ্যাড্রেস লিখে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করছি।
দেন ওরা বলছে যে আমার ইমেইলে এরা একটা ভেরিফিকেশন কোড পাঠিয়েছে। আমি ইমেইলে ভেরিফিকেশন কোডটি পেয়ে গিয়েছি এবং এখানে ওই ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিব। ভেরিফিকেশন কোডটা বসানোর পর অটোমেটিক্যালি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে যে আমি কোন ধরনের ডকুমেন্ট আপলোড করে আমার আইডিটা ভেরিফাই করতে চাই। যেহেতু আমার আইডি কার্ড আছে, সো আমি এখান থেকে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে চাই। আমি আইডি কার্ডে ক্লিক করলাম, এখান থেকে অ্যালাউ দিতে হবে। সো দেখতে পাচ্ছেন যে ক্যামেরা চালু হয়ে গিয়েছে। তো এখান থেকে ক্যামেরা দিয়েও আপনি আইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবি নিতে পারবেন, অথবা চাইলে আপনার গ্যালারি থেকেও আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি গ্যালারি থেকে সিলেক্ট করছি। তো আমি এখান থেকে আমার আইডি কার্ডের ফ্রন্ট পেজের ইমেজটা নিয়ে নিলাম, উপরেরটাতে ক্লিক দিচ্ছি। আচ্ছা, দেন আমার কাছে ডকুমেন্টের ব্যাক সাইডের ছবি চাচ্ছে। তো আমি এখানে আবার সেই একই প্রসেসে গ্যালারিতে ক্লিক করে ডকুমেন্টের ব্যাক পেজের পিকচারটা দিয়ে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর কিছুক্ষণ সময় নেবে। এবার আপনার কাছে আপনার ফেস ভেরিফিকেশন করতে চাচ্ছে। ফেস ভেরিফিকেশনের সময় আপনাকে একটু আলোতে থাকতে হবে অবশ্যই, যেন আপনার ফেসটা ক্লিয়ারলি বোঝা যায়। তো আমার ফেসটা কয়েক সেকেন্ডের মধ্যেই ভেরিফাই হয়ে গিয়েছে। আচ্ছা, এরা আমার কাছে কোনো একটা কারণে ভেরিফিকেশন ডিনাই করে দিয়েছে। কী কারণে ভেরিফিকেশন ডিনাই করেছে সেটা আমি এখন আবার দেখব। তো দেখা যাক, আমি আবার স্টার্টে ক্লিক করি কি আসে। আচ্ছা, আমার ডকুমেন্টে কিছু একটা ঝামেলা পেয়েছে। তো ডকুমেন্টে ঝামেলা বলতে আমার ওইটা হচ্ছে একটু এডিট করা ছিল, যার জন্য সমস্যা হয়েছে। আমাকে এটা আবার করতে হবে। তো আমি এজন্য আমার আইডি কার্ডটা নিয়ে এসে আমি সরাসরি ছবি তুলে দিব। যেহেতু এটা স্ক্যান করা ছিল এই জন্য ঠিকঠাক কাজ করে নাই। আমি আইডি কার্ডের যে ছবিটি দিয়েছিলাম সেটা হচ্ছে ফটোশপে একটু এডিট করে কালার টালার এগুলো ঠিক করা ছিল স্ক্যান করার পর। তো এই জন্য ওইটা হচ্ছে ওরা ডিনাই করে দিয়েছে। ওরা একটা ফ্রেশ ছবি চাচ্ছে। তো আমি জাস্ট আবার এখান থেকে এসে আমি একটা ফ্রেশ ছবি তৈরি করে দিব। তো এই জন্য আইডি কার্ডটা সামনে আছে, আমি ছবি তুলে নিচ্ছি। আপনারাও এইভাবে ছবি তুলে দিবেন।
দেখছেন আমি এখন পেছন সাইডের ছবি তুলছি, মানে ওদের কাছে মনে হতে হবে যে এটা কোনো এডিট করা ছবি না। আমি আপলোড করে দিলাম, হয়তো আবার ফেস ভেরিফিকেশন চাইতে পারে। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে একটা নোটিফিকেশান চলে এসেছে যে আমার এই ভেরিফিকেশান প্রসেসটা কমপ্লিট হয়েছে। যদিও এখানে দেখাচ্ছে প্রসেসিংয়ের এটা চলতেছে, বাট মোবাইলের নোটিফিকেশনে চলে আসছে যে ইউ আর ভেরিফাইড. সো আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে সিম্পলি ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর হচ্ছে আমাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। দেওয়ার পর এই যে দেখছেন যে লেখা আসছে claim your KAST I D KAST card. So আমি এখান থেকে সিম্পলি ওকেতে ক্লিক করব। দেন আমাকে বলছে যে অ্যাপটা যেন ক্লোজ না করা হয়, মানে কার্ডটা তৈরি হচ্ছে আর কি। তো এই জন্য এই অবস্থাতে আমরা কিছুক্ষণ রেখে দিব। দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যেই আমার এটা ডান হয়ে গেল এবং আমি যে গো টু কার্ডে ক্লিক করলাম, দেন দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটি কার্ড শো করছে। সো আমি যদি এখন এই যে ডিটেইলের পরে ক্লিক করি তাহলে আমার কার্ডের ডিটেইল দেখা যাবে। তো ডিটেলের পরে ক্লিক করলে অবশ্যই আপনাকে পিন নাম্বার অথবা যে আইডেন্টিটি ভেরিফিকেশান দিয়েছিলেন সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে এটা ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে পুরো ডিটেইল দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমি একটা স্ক্রিনশট মেরে রেখে দিব। তো আপনারাও চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, যেন পরবর্তীতে যে কোনো সময় প্রয়োজন হলে ব্যবহার করতে পারেন। তো আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা থাকে তো তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, অর্থাৎ এখানে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে যতটুকু পারি হেল্প করব। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এই কার্ড দিয়ে আপনি কিভাবে veo থ্রিতে অ্যাক্সেস নেবেন, অর্থাৎ গুগল এআই যেটা আছে Gemini Gemini pro account create করবেন, সেটা আমি এর পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।